আসসালামু আলাইকুম সবাইকে। একটি ছুটির দিনের সকাল থেকে। আজকে ছুটির দিনটা একটু দেরিতেই শুরু হলো। তো সকালে উঠে লেগে পড়লাম নাস্তা তৈরিতে। খুব সাদামাটা নাস্তা, poreta, চা আর ডিম। ডিম তো বাঙালিদের জাতীয় খাবার, সময়ে অসময়ে সবসময় ডিম প্রয়োজন। আমাদের সকালের নাস্তায়ও তাই ছিল। এই তো নাস্তা রেডি। নাস্তা খাওয়ার পরে আমার ছোট্ট গাছটাই অল্প একটু পানি দিয়ে দিচ্ছিলাম। যে রোদ, শুধু মানুষের না গাছেরও পানি প্রয়োজন। এরপর আমার কিছু বই, যেগুলোকে আমি জামা কাপড় পরাচ্ছি, কারণ বর্ষাকালে স্যাঁতসেঁতে আবহাওয়ায় আমার বইগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই বইয়ের একটু এক্সট্রা যত্ন। তারপরে চলে গেলাম দুপুরে রান্না বান্না করতে। যেহেতু সপ্তাহের অন্যান্য দিন মাছ মাংস খাওয়াই হয়, তো ভাবলাম কেননা আজকে একটু vorta করা যাক। আর গরমের দিনে মাছ মাংসের চেয়ে এই vorta ভাজি খেতে খুব বেশি ভালো লাগে। আর এই তো vorta রেডি। আর আজকে এ পর্যন্তই।